ভাঙড়ে ফের তৃণমূলের গোষ্ঠীকন্দল। তৃণমূল কংগ্রেস নেতা কাইজার আহমেদের পার্টি অফিসে ভাঙচুর ও নথি লুঠের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শনিবার রাতে কাইজার আহমেদের অনুগামীরা আতশবাজি ফাটাচ্ছিলেন। এর আগেই জয়নগরের এক সভা থেকে তৃণমূল নেতা জাহাঙ্গীর খান ঘোষণা করেন, তাকে জয়নগর, যাদবপুর, ডায়মন্ড হারবার ও মথুরাপুর লোকসভার চারটি বিধানসভা এলাকার দায়িত্ব দেওয়া হয়েছে।
শুধুমাত্র এই জয়নগর বিধানসভা নয়, জয়নগর লোকসভা, যাদবপুর লোকসভা, ডায়মন্ড হারবার লোকসভা, একই সঙ্গে মথুরাপুর লোকসভার একটা বিধানসভা আমরা করছি। তার দায়িত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই ওনাদেরকে আমি আমার অন্তর অন্তর আরেকবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শুরু হয় উদযাপন। অভিযোগ, কিছুক্ষণের মধ্যেই একদল দুষ্কৃতী কাইজার আহমেদের পার্টি অফিসে ঢুকে ভাঙচুর চালায় এবং গুরুত্বপূর্ণ নথি লুট করে নিয়ে যায়। ঘটনার জেরে ঘটকপুকুর ও গোবিন্দপুর এলাকায় ছড়ায় উত্তেজনা। খবর পেয়ে ভাঙড় থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় থমথমে পরিবেশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এইমাত্র খবর পেলাম আমার অফিসটা ভাঙচুর করেছে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, দলের কিছু গুরুত্বপূর্ণ পেপার ছিল এবং আমারও কিছু গুরুত্বপূর্ণ দলিলের কাগজপত্র ছিল, সেগুলো সব লুট করেছে এবং কিছু দুষ্কৃতী এসব কাজ করেছে। পুলিশ এখন ওখানে পিকেটিং আছে। তো আমি পুলিশের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, যে বা যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক।